আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
তুমি বিঘাটা মেরে পালি না।
আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন এই যে ঝোপটা আমরা ঘিরবো আসলে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের জাল কিন্তু আইসা পড়ছে ইনশাল্লাহ। এই ঝোপ ঘিরবো ইনশাল্লাহ। আমরা দুইজনে কিন্তু আজকে প্রথমে কিন্তু আপনাদের বলছি প্রিয় দর্শক, আমরা কিন্তু ঝোপ ঘিরবো। কোনটায় মারবা? হয়নতাই মারো। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমরা কিন্তু জাল নিক্ষেপ করছি। নিক্ষেপ করে কিন্তু আমরা ঝোপটাকে উইদের মুখ আবার আসবো যা। দেখতে পাচ্ছেন শাহিদুল ভাই এ পিছিয়ে নামতেছে এবং কি আমাদের বড় ভাই কিন্তু এই সাইড দিয়ে নামতেছে। আমরা জালটাতে মারছি এখানে, জালটা টেনে কিন্তু ঝোপের ওখানে নিয়ে যাব। ঝোপের ওখানে নিয়ে কিন্তু ঘিরবো আমরা। ঘিরলে কিন্তু আমরা বোয়াল এবং কি সরপুঁটি এমনকি বিভিন্ন ধরনের মাছ আশা করছি এখান থেকে পাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন জাল তোলার আগ পর্যন্ত। দেখি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আর আগের খেয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছে যে একটি বোয়াল মাছ, বলটা কিন্তু আমরা পাইছি ইনশাল্লাহ। এই যে দেখেন বলটা, সে একটি বল, সেই বল, সেই বল প্রিয় দর্শক। আশা করছি এখান থেকে আমরা আরও কিছু মাছ পাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন দুইজনে কিন্তু ঘিরতেছে জালটা। এই যে এখানে যে একটি ঝোপ আছে, নদীর ঝোপ ঘিরে কিন্তু আমরা মাছ শিকার করতেছি প্রিয় দর্শক। জালটা টান করো, বেশি খুব পড়ছে। হ্যাঁ হয়েছেও প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ঝোপটা ঘিরলাম। ঘিরে কিন্তু আমরা এখান থেকে দেখি কি ধরনের মাছ পাই সেটাই দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। পুঁটি ফালতে আছে গো, ওই জালের তলে পড়ছে। বেশ কিছু পুঁটি মাছ দেখা যাচ্ছে। আমরা আশা করছি এখান থেকে বড় মাছও পার পাই, ঠিক নাই ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমরা কিন্তু এখন জালটা বটটা ধরতেছি, বটটা ধরে কিন্তু আমরা এখান থেকে আস্তে আস্তে জালটা তুলব।
তুলি ফেলা ওটা
কি
কুংড়ি।
জালটা আস্তে আস্তে তুলতেছে।
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের জালটা উঠে গেছে ইনশাল্লাহ।
নাই
ওই কথায় আছে না, এক ফুটে তিন ফাল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখি কি ধরনের মাছ আসলে উঠছে ইনশাল্লাহ। বেশ কিছু পুঁটি মাছ দুই একটা দেখা যাচ্ছে। এই যে পুঁটি, ছোট ছোট পুঁটি, এই যে ছোট ছোট পুঁটি। কই গেলে? এই দেখেন ছোট ছোট পুঁটি মাছ।
যা দেখি
ওটা ঘিরবে, ওইটা, হ্যাঁ ওটা মারিয়ে ঘির তাহলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে তেমন একটি মাছ পাই নাই, এখানে যে মারছিলাম। আমরা আশা করছি ওই যে পাশে দেখতেছেন ওই যে ওই ঝোপটা, ওই ঝোপটা ঘিরবো, ব্রিজের সামনে এই ঝোপটা ঘিরবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু এই ঝোপটা ঘিরে তেমন একটি মাছ পাই নাই, আশা করছি সামনে ঝোপটা ঘিরবো। আমরা এর আগে কিন্তু বেশ কিছু মাছ আমরা পাইছি, দেখতেই পাচ্ছেন, এবং একটি বয়লও পাইছি।
কোনটা ঘিরবে?
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে জালটা ঘিরছিলাম, ঝোপটা তেমন একটি মাছ পাই নাই। আমরা কিন্তু পাশাপাশি এই যে ঝোপটা দেখতেছেন, এই যে সামনে ঝোপটা, এই ঝোপটা ঘিরবো। ঘিরিয়ে আমরা কিন্তু এখান থেকে আশা করছি এখান থেকে বেশ কিছু মাছ পাবো ইনশাল্লাহ। সেজন্য কিন্তু আমরা যাচ্ছি প্রিয় দর্শক জাল নিক্ষেপ করার জন্য। দেখি আমরা এখান থেকে আশা করছি মাছ পাবো কিনা ইনশাল্লাহ। উবদি নামো, সামনে নামো, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এই নামতেছে। ঝুপো তো এটা বড়, তাহলে ই মুড়ি মুড়ি দাও। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ জাল মারা হলো ইনশাল্লাহ। আমরা কিন্তু এই ঝোপটা ঘিরবো, ব্রিজের যে পাশে দেখতে পাচ্ছেন ঝোপটা, ঝোপটা ঘিরবো। কোনো গাতাও মেলা। দেখি আশা করছি এখান থেকে আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ।
ক্যামেরা করতেছ?
আগো কই আমি না পেন কি ভাই, কি সমাচার?
হ্যাঁ, বুঝতে দেখলাম আছে না আছে আছে।
আচ্ছা
হ্যাঁ, যেখান দিচ্ছে এখানে আছে।
এই যে নেখে মাছ লেখে ওই দিক এক খেয়ে ওই যে নাসি মারছিল না,
এই নো বারের মাছ
হ্যাঁ ওই এক খেয়ে মারছিল ওই দিক। মাছ নাগা ভাই, এখন তুলো দিয়ে আস্তে আস্তে দিহি, তুলো দিহি,
আমি না খেয়ে সরম পাম আগে, তাহলে সেখানে ওই নাফি দিকে দিব, আর না ধরলে তো সরাই।
খাসটা সারাই দাও। পিস কি মেলা না শ্যামলা ট্যাংরা হচ্ছে, ভালো করে খোলাও খোলাও। আজান বাজবো, ঝুপঝাপ ঘিরলে আজান বাজবো।
তুমি ধরো দে বালতি দে।
মাছ হতে পারছে, আজান হয়েছে, মাছ হয়েছে।
মাছও বেশ কিছু মাছ বাজছে ইনশাল্লাহ।
হবো
কান্দা থেকে পেট নাই কিন্তু পেট কান্দা দিয়ে উড়ে ফেলা, হেই কান্দা তো উড়ে ফেলা।
এনি হবো, আবার নামবে। তুমি হবো এক নাই নো কাটা নো ঠ্যাং বাজি পারবো।
এই
রেল তো
আমরা উপরে নিয়ে আসতেছি।
আরে
কি পড়েই তো
পুড়ি তো বাজবো, কি বড় মাছ আছে?
হুম।
পুড়ি কি নড়া বুকরি বল নাহি। ও বড় মাছ, বড় মাছ, বড় মাছ হচ্ছে প্রিয় দর্শক।
বলো মাছ ঠ্যাং আড়ু মধ্যে বাজাও
এই যে এখন আমরা জালটা ছাড়বো, ঝুঁক ঘিরে দেখতেই পাচ্ছেন মাছ, সুন্দর মাছ ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ,
এত খেলালাম দেখতাম।
কে জানি যায়
এক থাকবে কেদা নিয়ে। এই যে পুটা পাচ্ছি এবার, ট্যাংরা এবং কি বড় মাছের পোনা। এই যে দেখেন মাশাল্লাহ, পুডা না।
না কেটে দেশে বলি
এটা তো ভরাই করা হচ্ছে না।
মাছ আছে ওই যে ইয়ের মধ্যে ছিটকে গেছে।
ওহ মাশাল্লাহ,
হ্যাঁ, আছে ওই যে কোনাটা।
ওই যে ওই কোনা তো আছে,
না হবো না,
কোনা তার।
সাবর সাবর যায়।
এই যে দেখেন, বিশেষ করে এই যে একটি রৌ কালবাউস, এটা হচ্ছে কালবাউস মাছ, সেই একটি কালবাউস মাছ মাশাল্লাহ। দেখো মাশাআল্লাহ, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঝোপ ঘিরে যে মাছ ধরা দেখলেন, অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।